গাহে সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার হল ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ দ্বার খোল বাবা খাইন তো শান্তি সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিনি রাত্রিপথ জুড়ে তার ক্ষুধ আর মানুষ জলে ভুঁকারি ফুঁকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল সিরিণী আছিল অঢেলগস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটিকুটি এমন সময় এলো মুসাফির গায়ে চিন বলে বাবা আমি ভুখা আছি আজ নিয়ে সাত দিন হইয়া মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুখা আছো মরগ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজাপদ দেখ গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি মামুদ কোথায় কালা কালাপাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়াদার ঘরে কপাট লাগায় কে দেয় সেখানে তালা এর সব দ্বার খোলা রবে জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি ও মুখ হইতে গ্রন্থ কেতাব নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে উদিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ইসান ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের ইরা পিতা মাতা মহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনিতে বাজে আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হে শোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসেছে কলকি তোমাতে মেহেদে ই কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ কৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারে বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতে যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উহারি ঔর সে ভাই ইহারে কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসেছে সে এরই ঘরে ওকে চন্ডা চমকাও কেন ও নহে ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দাঁড়িবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো কিনা দেখো চাষা রূপে লুকায়ে জনক বলো রাম এলো কিনা যত নবী ছিল মেসেরে রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল কাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তা চিনি তোমার ভোগের হ্রাস হয় ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সেমার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের কোনখানে এই কামনা রানে যুগে যুগে পশু ফিরেছে তোমায় মৃত্যু বিবরে টানে